আপনারা যারা কোরিয়া যেতে ইচ্ছুক, যারা কোরিয়া লটারী রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখেন কিভাবে আপনারা টিউটোরিয়ালটা, কিভাবে আপনারা আবেদনটা করবেন। প্রথমে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, যে ওয়েবসাইটে দেওয়া আছে এখানে E P S dot B O E S L dot gov dot বিডিতে। তখন এখান থেকে দেখবেন দুটো অপশন পাবেন আপনারা, একটা হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। এখান থেকে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যেই কথাগুলো লেখা আছে আপনারা অবশ্যই পড়ে নেবেন। শুধুমাত্র বোয়েসেল কর্তৃক যে নির্দেশিকায় যেই যোগ্যতা আছে সেই যোগ্যতা থাকলে আপনারা কেবল আবেদন করতে পারবেন। যদি আপনাদের যোগ্যতা না থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আমার আগের ভিডিওতে আপনারা অবশ্যই সকল তথ্য পেয়ে যাবেন, আপনাদের কী কী যোগ্যতা লাগবে, কীভাবে আপনারা করবেন। আমার চ্যানেলে আপনারা সেই ভিডিওটি পাবেন। এখানে দেওয়া আছে যে ভুল তথ্য প্রদান কিংবা যোগ্যতা পূরণ না করা সত্ত্বেও নির্বাচন করলেও পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেজন্য আপনারা অবশ্যই সঠিক তথ্য দিবেন। এখানে আপনাদের সামনে তারপর এরকম একটা স্টেপ আসবে, স্পেশাল রেজিস্ট্রেশন স্টেপ ওয়ান। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে পাসপোর্ট নং। এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি টাইপ করবেন, যে পাসপোর্ট নাম্বারটি আছে সংখ্যার পরে স্পেস দিবেন না, আপনারা স্পেস না দিয়ে পুরোটা টাইপ করে নেবেন। আর অবশ্যই নতুন পাসপোর্ট নাম্বার দিবেন। তারপরে যে ক্যাপচা কোডটি আছে এখানে ক্যাপচা কোডটি দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে লেখা আছে যে আপনার বর্তমান হালনাগাদ পাসপোর্টের ভিত্তিতে এই ফর্মের যাবতীয় তথ্যাদি পূরণ করতে হবে। পাসপোর্ট নম্বর এবং পাসপোর্টের সংক্রান্ত সকল তথ্যাদি অনলাইনে আবেদন শেষে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সংরক্ষিত ডাটাবেজের সাথে যাচাই করা হবে। সুতরাং এখানে আপনারা কোনো ভুয়া তথ্য দিবেন না, সঠিক পাসপোর্ট নাম্বার প্রদান করবেন। এছাড়া কোনো মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টের নাম্বার প্রদান করবেন না। তাছাড়া দেখেন আপনারা এখানে সার্ভারের ঘড়ি অনুযায়ী আপনার আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার সময় হলো লেখা আছে, অর্থাৎ আপনারা যেই টাইমে শুরু করবেন সেখানে সেই টাইমটা আপনাদের দেখাবে, আপনারা কোন টাইমে আপনারা আবেদনটি শুরু করছেন। তো আপনারা নির্দেশিকাটি একটু ভালোভাবে পড়ে নেবেন, কারণ গুরুত্ব সহকারে অবশ্যই আপনার রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। কোনো তথ্য যদি আপনার ভুল হয় তাহলে আপনার রেজিস্ট্রেশনটি বাতিল বলে গণ্য হবে। তারপর আপনারা আবেদন ফর্মটি পূরণ শেষ হলে তারপর আপনারা কিভাবে টাকা পাঠাবেন বিকাশের মাধ্যমে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এটা আসলে এই নোটিশটি আপনাদের সামনে আসলে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা দেখবেন প্রথমে আছে নেম, এখানে লেখা আছে যে পাসপোর্ট, মানে আপনার পাসপোর্টে যেভাবে নামটা আছে সেভাবে নামটা দিবেন। তারপরে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, তারপর date of birth, date of birth এখানে লেখা আছে যে পাসপোর্ট অনুযায়ী আপনার জন্ম তারিখ প্রদান করুন, অর্থাৎ আপনার জন্ম তারিখ পাসপোর্ট অনুসারে দিতে হবে। আর অবশ্যই আপনার বয়স যেই নিয়ম আছে রেজিস্ট্রেশনে সেই নিয়মের ভিতরে পড়তে হবে। আপনারা সেটা আমার আগের বিজ্ঞপ্তি দেখে নেবেন কত থেকে কত বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
তারপর যে পরের স্টেপটি হচ্ছে এনআইডি, এটা হচ্ছে আপনাদের যদি এনআইডি নম্বর থাকে তাহলে আপনারা এনআইডি নাম্বার প্রদান করবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। যদি এনআইডি নাম্বার থাকে তাহলে দিতে পারেন, আর যদি আপনার না থাকে তাহলে না দিবেন। তারপর মোবাইল নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, এখানে অবশ্যই সঠিক আপনার যে মোবাইলটি সিমটি সচল সেই নাম্বারটি প্রদান করবেন। তারপর ইমেল অ্যাড্রেস, সেটিও খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ বোয়েসেল আপনাদের সাথে সেই ইমেল অথবা মোবাইলের সাথে যোগাযোগ করতে পারে, তাই আপনারা সেখানে ইমেল অ্যাড্রেসটি দিবেন। তারপর ডকুমেন্ট টাইপ, এখানে হচ্ছে অকুপেশন টাইপ, ডকুমেন্ট টাইপ যাই বলেন, এখানে হচ্ছে আপনারা যদি আগে কেউ কোরিয়া থেকে থাকেন, যাদের ভাষা জানা আছে তারা কোরিয়া জানা থাকলে এখানে এলিয়েন যেটা আছে সেটা সিলেক্ট করতে পারবেন। তারপর ও যে লেভেলের সার্টিফিকেট, টপিক লেভেলের সার্টিফিকেট থাকলে সেটা সিলেক্ট করবেন। আর যদি আপনাদের কোরিয়া ল্যাঙ্গুয়েজ জানা থাকে তাহলে আপনারা নিজেটা সিলেক্ট করবেন, আর যদি আপনাদের ল্যাঙ্গুয়েজ না জানা থাকে তাহলে কোনোটাই সিলেক্ট করার প্রয়োজন নেই। এটা মূলত আপনাদের যে ভিডিওটা আমি দেখাচ্ছি সেটা মূলত যারা ল্যাঙ্গুয়েজ জানা আছে বা যারা কোরিয়া আগে থেকেছেন, ভাষা জানেন তাদের জন্য, এজন্য এই অপশনটা এখানে দেওয়া আছে। আর যাদের ভাষা জানা নাই তাদের ক্ষেত্রে এই অপশনটা মনে হয় আসবে না। তারপরে যে অপশনটি আছে সেখানে আপনাদের দেখা গেছে যদি আপনাদের এলিয়েন রেজিস্ট্রেশন কার্ডের নম্বর থাকে সেটা দিতে হবে, অথবা টপিক সার্টিফিকেটের নম্বর দিতে হবে, অথবা আপনি যদি কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখে থাকেন সেই ট্রেনিং সেন্টারের নাম দিতে হবে। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যে সেন্টারগুলো রয়েছে আপনার যে সেন্টার থেকে ভাষাগুলো ভাষা শিখেছেন সেটা সেন্টারের নাম দিতে হবে। এখন ধরেন আপনি যদি কোনো স্থান থেকে শিখে থাকেন বা কারো কাছ থেকে শিখে থাকেন, যদি আপনার কোনো ট্রেনিং সেন্টার না থাকে তাহলে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজ সেন্টার নামের জায়গায় আপনি দিবেন on, O W N, on লিখে দিবেন। ল্যাঙ্গুয়েজ সেন্টার নেমের জায়গায় যেহেতু আপনার কোনো সেন্টার নেই সেজন্য অন লিখবেন, মানে নিজ। তারপরে যে অপশনটি রয়েছে পাসপোর্ট স্ক্যান কপি, সেখানে অবশ্যই আপনার পাসপোর্ট স্ক্যান করা পাসপোর্টটি আপলোড করতে হবে। আর দ্বিতীয় ঘরে যেটা আছে পাসপোর্ট সাইজ ফটো, সেখানে আপনার ফটোটি অবশ্যই আপলোড করতে হবে। তার আগে আপনাকে ফটো এবং পাসপোর্ট অবশ্যই নির্দিষ্ট সাইজে আপনাকে পরিমাপ করে নিতে হবে। আপনাদেরকে আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো, আপনারা যদি চান আপনারা কীভাবে পাসপোর্ট এবং ফটোস রিসাইজ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। হ্যাঁ, তারপর আপনারা নিচে পারবেন নিচে পাবেন ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, এখানে ম্যানুফ্যাকচারিং দেওয়া আছে, সেটা আপনার এডিট করার সুযোগ নেই, যা দেওয়া আছে তাই ম্যানুফ্যাকচারিং যা দেওয়া আছে তাই। আপনারা সাব ক্যাটাগরি থেকে এখানে পরিমাপ, সংযোজন, পার্ট সংযোজন, কাঠ সংযোজন যে কোনো একটা দিতে পারেন, আপনার যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। তারপর এখানে দেখেন নিচে লেখা আছে সাবমিট। তারপর আপনার সকল তথ্য যাচাই করে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এখানে দেখাবে যে আপনার আবেদন সফল হয়েছে, আপনাকে একটা সাবমিশন আইডি দেওয়া হবে, আইডিটি আপনি সংরক্ষণ করবেন এবং এই সেই আইডির মাধ্যমে আপনি বিকাশে আপনার ফি পরিশোধ করবেন। ফি পরিশোধ করার পর আপনি এই সাবমিশন আইডি দিয়ে এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন।
তো এটি আসার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। এখানে নিচে ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার পাসপোর্ট নাম্বার, নেম, সব কিছু তথ্য দেখাবে এবং সাবমিশন আইডিটি দেখাবে। সাবমিশন আইডির লাস্ট যে ডিজিটগুলো থাকবে ফাইভ ডিজিট, সেক্ষেত্রে সেটি হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনি এত নাম্বারে আবেদন করেছেন। তারপর আপনার সকল তথ্য এটা সংরক্ষণ করতে পারেন, সেভ করে রাখতে পারেন, অথবা আপনি একটা প্রিন্ট প্রিন্ট নিয়ে রাখতে পারেন। প্রিন্ট নিয়ে রাখলেই ভালো হয়, যাতে আপনার পরবর্তীতে কাজে লাগলে আপনি কাজে লাগাতে পারেন। আর সাবমিশন আইডি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আপনাদের পেমেন্ট করতে হবে। তারপর আপনারা কিভাবে অ্যাডমিট ডাউনলোড করবেন সেজন্য আপনারা পেমেন্ট অবশ্যই করতে হবে। অ্যাডমিট ডাউনলোড আগে আপনাকে পেমেন্ট করে নিতে হবে। পেমেন্ট কীভাবে করবেন আপনারা সেটা আপনারা বিজ্ঞপ্তিতে পাবেন, বিকাশের অ্যাপসেও পাবেন, বোয়েসেল নামে একটি, সেটাতে আপনারা পেমেন্ট করতে পারবেন। কিভাবে পেমেন্ট করেন সেটা আপনি আপনাদের অন্য আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনার আবেদন কমপ্লিট হওয়ার পর আপনি হোম পেজে চলে যাবেন। আপনি গো টু হোম পেজে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ডাউনলোড অ্যাডমিট কার্ড নামে একটা অপশন পাবেন, সেটাতে চলে যাবেন। Download admit card, download admit কার্ডে ক্লিক করার পর আপনার যে অপশনটি আপনাদের সামনে চলে আসবে সেটি হচ্ছে সাবমিশন আইডি এবং পাসপোর্ট নাম্বার। এখানে আপনার সাবমিশন আইডি দিবেন এবং পাসপোর্ট নাম্বার দিবেন। তারপর ক্যাপচা কোডটি লিখে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি সেটি প্রিন্ট করে সংরক্ষণ করবেন, যা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।